লাবণ্য, তুমি চলে গেছ তো কি হয়েছে? আমার আছে দুরন্ত চর্যাপদ, বৌদ্ধ সহজিয়াদের সাধন ভজন, শ্রীকৃষ্ণ কীর্তনের মতন দুর্দান্ত প্রেমলীলা, নজরুলের অবাক করা কবিতা, বিদ্রোহী কবিতা, আর আছে রবি ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ। ব্যর্থ প্রেমের কবিতা আর লিখব না লাবণ্য। আমিও ব্যর্থ প্রেমিক হতেই চেয়েছিলাম, কি নেই আমার? ফরাসি বিপ্লবের মতন পুঁজিবাদী একটা মন, রুশ বিপ্লবের মতন সমাজতান্ত্রিক মতবাদ, আর মিশ্র অর্থনীতির দাপট, সবই আছে আমার, সব। লাবণ্য, তুমি চলে গেছ তো কি হয়েছে? আছে বিগ ব্যাংয়ের মতো দুর্বার শক্তি। কতবার বলবো কবির শক্তি যে অনেক। Doctrine of pleasure, efficacy, complete justice, basic structure, সব সব কিছু। এই যে দেখো, আল কুরআন, হাদিস, ইজমা, কিয়াস, ভগবত গীতা, ত্রিপিটক, বাইবেল, শ্রুতি স্মৃতি, ওল্ড টেস্টামেন্ট, যাজ্ঞবল্ক্য, জীমূত বাহনের দুর্দান্ত সব ভাবনা। ধর্ম যার যার, উৎসব সবার, আইনের বহুতত্ত্ববাদ তুমি দেখনি লাবণ্য। তুমি শুধু অর্থ, প্রতিপত্তি, বাড়ি গাড়ি দেখলে লাবণ্য, মানুষ চিনলে না। আর আমি শুধু চিৎকার করে সন্ন্যাসী হলাম, বিগ ব্যাং নামের সন্ন্যাসী। জাতি মানুষ চিনল না। ধ্বনির পরিবর্তন নিয়ে আজ আর কবিতা লিখব না Labanya. One belt one road তো দূরের কথা, বিষমী ভবন বিপ্রকর্ষ নাকি সেটা সম্প্রকর্ষ, ইত টি উধপা তুমি কি করে বুঝবে বলো? স্পর্শ বলে ইজেম ফেল হরফ শেখো আমায়, তাই না? পৃথিবীর গতি ফ্যাদোমিটার দিয়ে মাপতে শেখো আমায়। মহাকর্ষ অভিকর্ষ আমিও বুঝি লাবণ্য। ভেক্টর স্কেলারের ইলেকট্রন বিন্যাস, নিজেই নিজের সমীকরণ সাজাই পরন্ত বস্তুর সূত্র ভেবে, দস্যুতা ডাকাতির সমীকরণ। আমার আছে বুনসেন বার্নার, পাউলির বর্জন নীতি আর লুকা প্যাসিলিওর দুর্দান্ত সমীকরণ, A equal to L plus O E. কি চমৎকার না? জারক বিজারকের মতো আমিও ছুটে চলি ল্যাটিস শক্তির মতন। জানো, আমার এখন আর হাসি পায় না, লাফিং গ্যাসেও কাজ হয় না। কত ধ্রুবকের সাথে যে আমার সখ্যতা, তা কি করে বুঝাবো লাবণ্য? জানি তোমার সাথে রসায়নটা জমেনি ভালো, জীবন যৌবনের রসায়ন।
রোমান সাম্রাজ্য অটোমেন সাম্রাজ্যের মতন। তাই বলে এটা ভেবো না কাপিলং বিক্রিয়া ভুলে গেছি, হাইড্রোকার্বনের কাপিলং বিক্রিয়া, ডোলোমাইট, পিরিডন, ভারী পানির সংকেত, উর্ডস বিক্রিয়ার মতন রক্তে টান লাগা রসায়ন। তুমি কি করে বুঝবে বলো? আমার আছে অ্যাসিটোনের মতন রাসায়নিক জটিল সংকেত। তুমি আজও বিবর্তনবাদে বিশ্বাসী, কখনো জেনেটিক্স, প্রোটোপ্লাজম, রাইবোসোম নিয়ে ভাবো না। আমার আছে কোডনের মতন শক্তি। কতবার বলবো কবির শক্তি যে অনেক। নিউক্লিয়াসের বাইরে থেকেও আমি কবিতা লিখতে পারি। কাইটিন, প্যারেনকাইমা, লিম্ফোসাইট নিয়ে ভাবতে পারি। আমার আছে অদম্য দাপট, ইনসুলিনের শক্তিমান দাপট, স্টার্চ, সেলুলজ, টায়োলিন, পেপসিন আর এনজাইমের মতন শক্তি, সব সব কিছু। লাবণ্য, তুমি চলে গেছ তো কি হয়েছে? পিটিউটারি অ্যান্টিবডি নিজেই তৈরি করতে পারি, সাইনোসাইটিস নিয়ে কাব্য লিখতে জানি। আমার আছে ট্রুম্যান ডক্ট্রিন, স্ট্রিং থিওরির মতন অবাক করা শক্তি। অতীত, বর্তমান আর ভবিষ্যতের খেলায় সব সব কিছু। আমিও আসব লাবণ্য, তোমার বুকের পাহাড়ে সাঁতরে বেড়াবো দুরন্ত বেগে, গভীর সমুদ্রের লোনা জলে কবিতা লিখব বলে, নতুন একটা কবিতা, বৈচিত্র্যময় কবিতা। তৈরি থেকো লাবণ্য।